Hello friends, Bangla sahāẏatā kēndra আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আমি আজকে বারো হাজার যে কনস্টেবল পদে বিজ্ঞপ্তি আসতে চলেছে সেই সংক্রান্ত একটু আলোচনা করব। তো কালকে পশ্চিমবঙ্গ সরকার বাজেট পেশ করেছে, আমরা সবাই জানি। তো সেই বাজেটে বিভিন্ন দিক থেকে বিভিন্ন জিনিসের ওপর আলোচনা করা হয়েছে। আরেকটা দিক যেটা বলা হয়েছে, সামনে যে বারো হাজার কনস্টেবলের বিজ্ঞপ্তি আসতে চলেছে সেখানে টোয়েন্টি পার্সেন্ট সিভিক ভলেন্টিয়ারদের জন্য কিন্তু সিট সংরক্ষিত রাখার কথা বলা হয়েছে। তো এখানে বারো হাজার সিটের মধ্যে কিন্তু চার হাজার লেডি কনস্টেবল এসআই পদে চলে যাবে এবং থাকবে আট হাজার। সেই আট হাজারের মধ্যে কিন্তু আবার টোয়েন্টি পার্সেন্ট সিভিক ভলেন্টিয়ারদের জন্য, সেখানে টোয়েন্টি পার্সেন্ট বাদ দিলে টোয়েন্টি পার্সেন্ট অর্থাৎ ষোলোশো সিট যাবে সিভিক ভলেন্টিয়ারদের জন্য এবং থাকবে ছ হাজার চারশো সিট। এখান এই ছ হাজার চারশো সিটের মধ্যে আবার এসসি এসটি ওবিসিরা রয়েছে। তো কম্পিটিশন কিন্তু খুব কড়া হতে চলেছে, সেটাই বোঝাই যাচ্ছে, কারণ এত সংরক্ষণের ফলে, কারণ বর্তমানে অন্য কোনো রিক্রুটমেন্ট হচ্ছে না, সব ছেলেমেয়েরাই কিন্তু এই পুলিশের দিকে ঝুঁকে যাচ্ছে। পুলিশের রিক্রুটমেন্টের জন্যই সবাই অপেক্ষা করছে, কারণ আমরা দেখেছি বিগত আট নয় বছর ধরে এসএস এসএসসি বন্ধ, তো বাকি প্রায় কোনো পদেই কিন্তু নিয়োগ হচ্ছে না, তাই এই পুলিশের রিক্রুটমেন্ট দিকেই সবাই তাকিয়ে রয়েছে। তো যারা এই বারো হাজার কনস্টেবল পদের জন্য অপেক্ষা করছো বা প্রিপারেশন নিচ্ছ, তাদের কিন্তু আগে থেকেই আমি একটু বলে রাখি, কারণ তাদের আগে থেকেই প্রিপারেশনটা খুব জোরদার করা দরকার। বিজ্ঞপ্তি এই মাসেই ফেব্রুয়ারিতে আসার কথা, এখনও যেহেতু আসছে না, কিছুদিনের মধ্যেই হয়তো এসে যাবে, কিন্তু যাই হোক বিজ্ঞপ্তি তো আসবেই। তো আপনাদের কিন্তু প্রিপারেশন খুব টাগড়া করতে হবে, না হলে এই বারো হাজার ভ্যাকেন্সির মধ্যে কিন্তু একটি নাম লেখাতে পারবে না, কারণ এই সামনেই এই এটাই একটা বড় সুযোগ, এই সিটের মধ্যেই আপনাকে আপনার একটি সিট নিতে হবে, না হলে খুব সমস্যায় পড়তে হবে। এরপরে আবার কবে রিক্রুটমেন্ট হবে পিআরবি বলা যাচ্ছে না। তো যাই হোক, তোমরা কবে ভ্যাকেন্সি আসবে সেটার দিকে তাকিয়ে না থেকে প্রিপারেশনটা জোরদারে করো, যাতে এবারেই তোমাদের একটি সিট পাক্কা হয়ে যায়। তো ফ্রেন্ডস, আমি এখানেই শেষ করছি ভিডিওটি। আর ভিডিওটি নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসে আপনাদের সামনে সর্বপ্রথমে পৌঁছায়।